পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার অজয় নদের তীরে অবস্থিত পাণ্ডু রাজার ঢিবি ভারতের প্রাচীনতম তাম্রপ্রস্তর যুগীয় প্রত্নস্থলগুলির মধ্যে একটি। 1954 সালে এই স্থানটি আবিষ্কৃত হলেও 1962 সাল থেকে 1985 সালের মধ্যে এখানে ব্যাপক প্রত্নতাত্ত্বিক খননকার্য চালানো হয়েছিল। খননকার্যের ফলে প্রায় 4000 বছর পুরনো এক সমৃদ্ধ সভ্যতার নিদর্শন উন্মোচিত হয়েছিল। একটি বিশাল প্রত্নতাত্ত্বিক স্থান, যার মধ্যে রয়েছে বস্তি, কবরস্থান এবং বিভিন্ন ধরনের প্রত্নবস্তু। তামা, পিতল এবং পাথরের তৈরি বিভিন্ন হাতিয়ার, অস্ত্র এবং অলঙ্কার এখানে আবিষ্কৃত হয়েছে। খননকার্যের ফলে প্রাচীন মানুষের খাদ্য, পোশাক এবং জীবনযাত্রার ধরন সম্পর্কেও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। পাণ্ডু রাজার ঢিবি কেবল একটি প্রত্নতাত্ত্বিক স্থানই নয়, বরং এটি পশ্চিমবঙ্গের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রতীক।